الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله. وقال رسول الله صلى الله عليه وسلم: أحب البلاد إلى الله مساجدها، وأبغض البلاد إلى الله أسواقها. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আমি যদি আরব হতাম, ওই মদিনারি পথ, সে পথে মোর হেঁটে যেতেন প্রিয় নবী হযরত। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله। যার দিলে আছে মাওলার ভয়, সর্বদা সে জিকিরে রয়। আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদেরকে জালিসুর রহমান বেহেশতের বাগানে, অর্থাৎ জান্নাতের বাগানে আমাদের প্রত্যেককে আসার এবং বসার জন্য তৌফিক দান করলেন। এজন্য আমরা প্রত্যেকে দিল থেকে শুকরিয়া দান আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শ্রদ্ধেয় সভাপতি হযরত উলামায়ে কেরাম, সম্মানিত সুধী সমাজ, দিগর উত্তরপাড়া জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আজকে এই আয়োজন। যেই জায়গায় কোরআন এবং হাদিসের আলোচনা করা হয়, ওই জায়গাটা জান্নাতের বাগানে পরিণত হয়। সবাই বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন ময়দানে বান্দাকে কমসে কম তিনবার জিজ্ঞাসা করবেন। কয়বার জিজ্ঞাসা করবেন? কমসে কম তিনবার জিজ্ঞাসা করবেন যে, ও বান্দা, বলো কেন পাপ করেছিলে? ও বান্দা, বলো কেন পাপ করেছিলে? ও বান্দা, বলো কেন পাপ করেছিলে? কমসে কম তিনবার আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন। তিনবার জিজ্ঞাসা করার ফলে ওই পাপিষ্ঠর পাপিষ্ঠ বলবে, আয় আল্লাহ, দুনিয়ার জমিনে তো আমি একটা পাপ কাজ করিনি। চিন্তা করে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হবেন আহকামুল হাকিমিন। হাকিমের সামনে দাঁড়িয়ে, আল্লাহ তাআলার ইজলাসে দাঁড়িয়ে, আল্লাহ তাআলার আদালতে দাঁড়িয়ে ওই পাপিষ্ঠর পাপিষ্ঠ বলবে, যায় আল্লাহ, দুনিয়ার জমিনে আমি একটা পাপ কাজ করি না। কত বড় মিথ্যুক, মিথ্যাবাদী, সে আল্লাহ তাআলার সম্মুখে দাঁড়িয়ে মিথ্যা কথা বলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তৎক্ষণাৎ পাপ কাজ প্রমাণ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুখের বাক শক্তি বন্ধ করে দিবেন, মুখে মোহর মেরে দিবেন, হাত সাক্ষী দিবেন, পা সাক্ষী দিবে, গোটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গের সাক্ষীর দ্বারা প্রমাণ হয়ে যাবে সে পাপ কাজ করেছিল।
একটু আগে যে বলল, আল্লাহ, দুনিয়ার জমিনে আমি একটা পাপ কাজ করি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তরকে জিজ্ঞাসা করবেন, ও অন্তর, বল, তোর দ্বারা কোন কোন গুনাহের পাপ কাজ করাইছিল? অন্তর বলবে, আল্লাহ, অমুক গুনাহের কল্পনা জল্পনা আমি করতে চাই নাই, সে আমাকে জোর করে করিয়েছে। হাতকে জিজ্ঞাসা করা হবে, বল, তোর দ্বারা কোন কোন গুনাহের কাজ করাইছিল? হাত বলবে, আল্লাহ, আমি তো অন্যায় কাজ করতে চাই নাই, সে আমাকে জোর করে করিয়েছে। পাকে জিজ্ঞাসা করা হবে, বল, তোর দ্বারা কোন কোন গুনাহের পাপ কাজ করাইছিল? পা বলবে, আল্লাহ, আমি তো অন্যায় কাজে যেতে চাই নাই, সে আমাকে জোর করে নিয়েছেন। মুখকে জিজ্ঞাসা করা হবে, বল, তোর দ্বারা কোন কোন গুনাহের পাপ কাজ করাইছিল? মুখ বলবে, আল্লাহ, অন্যের গীবত শেকায়েত আমি করতে চাই নাই, সে আমাকে জোর করে করিয়েছে। এরকম ভাবে এক একটি অঙ্গ প্রত্যঙ্গের সাক্ষীর দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন প্রমাণ করবেন। চক্ষুকে জিজ্ঞাসা করা হবে, বল, তোর দ্বারা কোন কোন গুনাহের পাপ কাজ করাইছিল? চক্ষু বলবে, আল্লাহ, নাজায়েজ জিনিস আমি দেখতে চাই নাই, সে আমাকে জোর করে দেখিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে এক প্রকার পাপ কাজ প্রমাণ করবেন। দ্বিতীয় প্রকার আল্লাহ পাক রব্বুল আলামিন পাপ কাজ প্রমাণ করবেন। আমাদের ডান এবং বাম কাজে যেই দুইজন ফিরিস্তা আছেন, কিরামান কাতিবিন, তারা জিন্দেগি ভর নেক এবং বদ আমলের ডায়েরি করে লিপিবদ্ধ করে। এই কিরামান কাতিবিন, কিরামান কাতিবিন দুই ফিরিস্তার সাক্ষীর দ্বারা, ডায়েরির সাক্ষীর দ্বারা প্রমাণ হয়ে যাবে সে পাপ কাজ করেছিল। একটু আগে যে বলল, আল্লাহ, দুনিয়ার জমিনে আমি একটা পাপ কাজ করি নাই, পাপ কাজ প্রমাণ করেছেন কিনা বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে পাপ কাজ প্রমাণ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয় প্রকার সাক্ষী প্রমাণ করবেন। যে জায়গায় শুয়া শুয়া পাপ কাজ করেছিল, যে জায়গায় বসে বসে পাপ কাজ করেছিল, যে জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পাপ কাজ করেছিল, অর্থাৎ যেই যেই অবস্থায় পাপ কাজ করেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন ময়দানে জায়গাকে একত্রিত করবেন। জায়গার সাক্ষী দ্বারা প্রমাণ হয়ে যাবে সে পাপ কাজ করেছিল।
এটা আগে যে বলল, আয় আল্লাহ, দুনিয়ার জমিনে আমি একটা পাপ কাজ করি নাই। কবি বলেন, কারে হাবা খলকে দারি জুমলা রাত, কারে হাবা খলকে দারি জুমলা রাত, বা খুদা তসবির হিলা কায়রওয়াস। দুনিয়ার মানুষের সাথে ধোঁকাবাজি বাটপারি করা যেতে পারে, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে চলবে না। দুনিয়ার মানুষের সাথে ধোঁকাবাজি বাটপারি করা যেতে পারে, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে এগুলো চলবে না, খাটবে না। কথা বলেন ঠিক কিনা বেঠিক?
ঠিক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। এমনি এমনি আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে পাঠান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা উদ্দেশ্য দিয়ে আমাদেরকে এই দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দাসত্ব করা, তার গোলামি করা। এই উদ্দেশ্যেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। অন্য কোন উদ্দেশ্যে আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ার জমিনে পাঠান নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহ তাআলার কাছে সর্বাধিক প্রিয় স্থান হলো মসজিদ এবং সবচাইতে নিকৃষ্ট জায়গা, খারাপ জায়গা হলো বাজার। আজকে বাজারের মধ্যে লোকের অভাব নাই, চাষটলের মধ্যে লোকের অভাব নাই, দোকানপাটের মধ্যে লোকের অভাব নাই। তারা গল্প গুজবে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা বেঠিক?
ঠিক।
চার পিছনে পড়িয়া, পানের পিছনে পড়িয়া, বিড়ি সিগারেটের পিছনে পড়িয়া তারা ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করে। যখন তাকে নামাজের দাওয়াত দেওয়া হয়, নামাজের জন্য আহ্বান করা হয়, মুয়াজ্জিন যখন মসজিদের মাইকে আজান দিয়ে আহ্বান করে, তখন তার সময় হয় না। মসজিদে এসে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি পায়ে সিজদা করবেন, সিজদা দিবে, এই সময় তার হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন অথচ আমাদেরকে সৃষ্টি করলেন তার ইবাদতের জন্য। আর আজকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত থেকে আমরা কত দূরে চলে গেছি, আমরা তো গাফেল হয়ে গেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন যে উদ্দেশ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন, সেই উদ্দেশ্য আমরা ভুলে গেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেন, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, যে আমি প্রভু তোমাদেরকে অহেতুক উদ্দেশ্য সৃষ্টি করেছি, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা কি আমার নিকট ফিরে আসবে না? তোমরা কি আমার নিকট প্রত্যাবর্তন করবে না? তাহলে বোঝা গেল আয়াতের দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে খামোখা, বেহুদা, অনর্থক খামোখা সৃষ্টি করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কেন আমাদেরকে সৃষ্টি করলেন? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিন ও ইনসানকে মাওলা পাকের ইবাদতের জন্যই সৃষ্টি করেছেন। অন্য কোন উদ্দেশ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেন নাই। অন্য কোন উদ্দেশ্যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেন নাই, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ আইন করে দিয়েছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ হলো বাধ্যতামূলক ফরজ আইন। আর আজকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ থেকে গাফেল, উদাসীন। আজকে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতেছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ প্রত্যেক নর নারীর উপর ফরজ করে দিয়েছেন। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ ইহতিমামের সহিত সময়ের প্রতি লক্ষ্য রাখিয়া গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য পাঁচটা পুরস্কার দান করবেন। 1 নম্বর পুরস্কার, যেই রিজিকের জন্য মাথার ঘাম পায়ে ফেলিয়া রাতভর দিনভর কষ্ট করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানিতে লিপ্ত হইয়া টাকা পয়সা রোজগার করিতেছি, এই রিজিকের জিম্মাদারি স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে নেবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রিজিকের জিম্মাদারি যদি স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে নেয়, তাহলে আমাদের কোনো টেনশন, কোনো চিন্তা, কোনো ভাবনা থাকবে না। তাই বলে তো আবার হাত পা গুটিয়ে বসে থাকা যাবে না। রিজিকের জন্য আমাদের বাইরে হতে হবে।
রিজিকের জন্য আমাদের সন্ধান করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমনি এমনি রিজিক দিবেন না, রিজিকের জন্য কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বাকি চারটি দান করবেন। মৃত্যুর পরে যে প্রথম ঘাঁটি হলো কবর, আল্লাহ পাক রব্বুল আলামিন কবরে আযাব হটাইয়া দিবেন। যেই কবর নাফরমান হইয়া যদি ওই অন্ধকার কবরে যায়, এ পাথরের হাড়গুলো পাঁজরে ঢুকিয়া যাবে, কবর এমন জোরে চাপ মারবে, চিৎকার করে কাঁদবে। পূর্ব থেকে পশ্চিম, পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত জিন ইনসান ব্যতীত যত মাখলুকাত আশেপাশে থাকে, তারা সকলে কবরে আযাব শুনতে পায়, আওয়াজ শুনতে পায়, কিন্তু আমরা বুঝতে পারি না, আমরা শুনতে পাই না। মানুষ যদি কবরে আযাব শুনতে পেত, যদি অনুভব করতে পারত, তাহলে মানুষ মুর্দাকে কবর দেওয়া ছাড়িয়ে দিত, বনে জঙ্গলে পালায়ন করত। আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয় নাম্বার ডান হাতে আমলনামা দিবেন, বিদ্যুৎ গতিতে পুলসিরাত পার করে দিবেন, বিনা হিসাবে জান্নাত দান করবেন। যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য এই পাঁচটা পুরস্কারের ঘোষণা করেছেন। নামাজ পড়লে না না পড়লে? নামাজ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা পুরস্কার দান করবেন।
পড়লে।
আর আজকে আমরা নামাজ থেকে গাফেল। অথচ মুফাসসিরিন কেরাম বলেন, এক ওয়াক্ত নামাজ কায়দা করলেন, হাদিসের ভাষায় হুকবা শব্দ ব্যবহার করা হয়েছে, দীর্ঘমেয়াদী সময়, লম্বা সময় এক ওয়াক্ত নামাজ কায়দা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন না জানি কতকাল জাহান্নামের আগুনে জ্বালাবেন। 2 কোটি 88 লক্ষ বছর যদি এক ওয়াক্ত নামাজ কায়দা করলে জ্বলা লাগে, আর আখেরাতের একদিন এই দুনিয়ার 10,000 বছরের সমান, তাহলে চিন্তা করে দেখেন আমাদের জীবনে কত ওয়াক্ত নামাজ আমরা কাজা করে ফেলেছি, আমাদের কোনো হিসাব নাই। আমরা কত ওয়াক্ত নামাজ কাজা করেছি চিন্তা করে দেখেন। যখন থেকে আমাদের উপর নামাজ ফরজ হয়েছে, যেই সময় থেকে আমাদের উপর নামাজ ফরজ হয়েছে, ওই সময় থেকে নিয়ে এখন পর্যন্ত আমাদের কত ওয়াক্ত নামাজ কাজা হয়েছে। মুফাসসিরিন কেরাম বলেন, যার দিলের ভিতরে এই ভয়, এই ডর, জাহান্নামের ভয়, মাওলা পাকের ভয় যার অন্তরের মধ্যে নাই, যে এক ওয়াক্ত নামাজ কায়দা করলে 2 কোটি 88 লক্ষ বছর দীর্ঘমেয়াদী সময় জাহান্নামের আগুনে জ্বলা লাগবে, এই ভয়, এই ডর যার অন্তরের মধ্যে নাই, তার অন্তরটাই হচ্ছে নাপাক, তার অন্তরটাই হচ্ছে নাপাক। চিন্তা করে দেখেন, দুনিয়ার আগুন আমরা কেউ এক সেকেন্ড সহ্য করতে পারবো না। সাধারণ যেই মোমবাতি, মোমবাতির আগুনই আমাদের সহ্য হয় না, এটা তো সর্বনিম্ন স্তরের আগুন। আর জাহান্নামের আগুন হলো এই দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ বেশি উত্তপ্ত হইবে জাহান্নামের আগুন। দুনিয়ার আগুন যখন মানুষের শরীরের মধ্যে ধরে, উপরের চামড়া ভেদ করে, তারপরে হাড্ডির মধ্যে ধরে, আর জাহান্নামের আগুন কলিজা পুড়ে ছারখার হয়ে তারপরে উপর দিকে ভেদ করবে, উপর দিকে আগুন ধরবে। চিন্তা করে দেখেন, আমরা যে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকাম আমরা সঠিকভাবে আদায় করতেছি না, মানতেছি না, এর জন্য কিন্তু আমাদের সেই পরকালে জীবনে আমাদের সেই কঠিন ভয়াবহ অবস্থার সম্মুখীন আমাদের হতে হবে। এই কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত মসজিদে গিয়ে আদায় করতে হবে। শুধু নিজেরাই নামাজ পড়লে চলবে না, নামাজের আহ্বান করতে হবে, নামাজের দাওয়াত দেওয়া লাগবে। আপনি একটা ব্যক্তিকে যখন নামাজের জন্য আহ্বান করবেন, নামাজের দাওয়াত দিবেন, সে এসে যদি নামাজ আদায় করে, তার নামাজ কবুল হোক বা না হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামায় কবুলি নামাজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ।